বাংলাদেশি সফল মানুষদের সঙ্গে আমাদের দেখা হয়, তাদের বেশিরভাগ মানুষকে ঘুরে ফিরে আমরা এই চার পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যেই দেখতে পাই। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা সেই স্বল্প সংখ্যক কয়েকটি মাদ্রাসার, কয়েকটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের একটি। ইতিমধ্যে আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাহমুদুর রহমান ভাই বলেছেন, তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা, শিক্ষকরা, তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন বাংলাদেশে যে দ্বীনি জাগরণ হয়েছে, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে যে দ্বীনি জাগরণ আমরা জুলাই আন্দোলনে লক্ষ্য করেছি, ইতিপূর্বে যেটি আমরা বিভিন্ন সময় আঁচ করেছি, জুলাই আন্দোলন আমাদের চোখের সামনে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে এই দেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দ্বীনি জাগরণ ঘটেছে। এর পেছনে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ভূমিকা আছে, আমি মনে করি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা তার অন্যতম। এই মাদ্রাসার কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি। আমাদেরকে ঠিক একইভাবে সমান্তরালভাবে দ্বীনি ক্ষেত্রে যেমন নেতৃত্ব দিতে হবে, দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে দুনিয়াবি ক্ষেত্রগুলোতেও আমাদেরকে সমান্তরালভাবে নেতৃত্ব দিতে হবে। বাংলাদেশের মানুষ প্রচণ্ড ধর্মপ্রাণ। এদেশের মুসলিম, এদেশের হিন্দু, এদেশের খ্রিস্টান, এদেশের বৌদ্ধ, প্রত্যেকটা ধর্মের মানুষ স্ব স্ব ধর্মের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস, অত্যন্ত নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বিগত 15-16 বছর ধরে, বরং প্রায় 50 বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ধর্মপ্রাণ মুসলমানদেরকে দমিয়ে রাখার এক অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এই দেশে। আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনকে এমনভাবে এটাকে সৃষ্টি করেছেন যে এই দ্বীনের যত বেশি দমন করা হয়, সেই তৈমুর লং থেকে নিয়ে শুরু করে পৃথিবীর ইতিহাসের বিভিন্ন সময় আমরা দেখেছি, যখনই দমন করার চেষ্টা করা হয়েছে, সেটা তত বেশি বিকশিত হয়েছে। বিগত 15-16 বছর যাবৎ ইসলামের কথা বলার মতো কঠিন আরেকটি কাজ এই মাটিতে ছিল না। এজন্য জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই দমন পীড়ন, বিশেষ করে আমাদের সমাজের তরুণদের মধ্যে দ্বীনের প্রতি আগ্রহকে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং তাদের মধ্যে যে দ্বীনি আগ্রহ, দ্বীনি চেতনা, এটা আজ সৃষ্টি হয়েছে, এটাকে পুঁজি করে এটাকে সঠিকভাবে কাজে লাগাবার সুযোগ আপনাদের হাতে এখন এসেছে। তখন সমাজের প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দেওয়া, প্রত্যেকটা স্তরে দ্বীনকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করবার এই সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না।
সম্মানিত উপস্থিতি, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার, আমরা চেষ্টা করছি বেকারদের বেকারত্ব দূর করবার। আমি মনে করি তা'মীরুল মিল্লাতের অ্যালামনাইদের মধ্যে এমন বহু লোক আছেন যারা এক একজন যদি দাঁড়িয়ে যান, দেশের এক একটি সেক্টরে তারা আইকনিক ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে, মানুষ নতুন কিছুকে welcome করার জন্য অপেক্ষা করছে। চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে, গুণে, বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব। আজ তা'মীরুল মিল্লাতের এই অ্যালামনাইদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিত্ব যারা আছেন, বিশ্বজুড়ে যারা ছড়িয়ে আছেন, তারা বাংলাদেশকে নিয়ে ভাববার সুযোগ এখন সবচেয়ে বেশি। আমি আশা করব সেই ভাবনার জগতে আপনারা অবশ্যই বিচরণ করবেন এবং বাংলাদেশকে আপনারা পথ দেখাবেন। এবং আলিয়া মাদ্রাসার জগতে শত সহস্র মাদ্রাসাগুলো যে পিছিয়ে আছে, তা'মীরুল মিল্লাত আবারও যদি নেতৃত্ব দেয় এবং এই জাতীয় আরো যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি আবারও নেতৃত্ব দেয়, তাহলে আবারও আমাদের সে হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আজ নব উদ্যমে সামনে অগ্রসর হতে হবে, আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে জাগাতে হবে। আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে জেনারেল শিক্ষার্থী, আমাদের যে সমস্ত বন্ধুরা আছে, তরুণরা আছে, তাদের মধ্যে যে পরিমাণ দ্বীনি জাগরণ, আমি বিগত এক বছরে অন্তত 50টি কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি। আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দ্বীনের প্রতি যে ক্ষুধা তৈরি হয়েছে, সে ক্ষুধা মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সমৃদ্ধ, সর্বগুণে গুণান্বিত এবং তাদের ক্ষুধা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে।